আজকের ভিডিওতে খুবই স্পেশাল একটা ভাজির রেসিপি শেয়ার করব। এই ভাজির রেসিপিটা খেতে খুবই মজা, সেজন্য এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। আর আজকের এই ভাজির রেসিপিটা আপনারা রুটি পরটা যে কোনো কিছু দিয়ে খুবই মজা করে খেতে পারবেন। সো যাই হোক, এখানে সবজি হিসেবে নিয়ে নিয়েছি আমাদের গাছের কাঁচা পেঁপে, মিষ্টি কুমড়া, ধুন্দুল, পটল আর আলু। এই সবজিগুলোকে প্রথমে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন একদমই না টেনে, তাহলে আপনারা বুঝতে পারবেন এত মজাদার ইজি একটা ভাজির রেসিপি কিভাবে তৈরি করা যায়। এই পাঁচমিশালি সবজি ভাজিটা করার জন্য প্রথমে সবজিগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। কিন্তু প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, এই যে এখানে কিছু পেঁপে দেখতে পাচ্ছেন, পেঁপে পিসগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে পানিটা প্রথমে একটু বলক আনিয়ে নিয়েছি। তারপর হচ্ছে পেঁপেটাকে সিদ্ধ করে নেব আর ঢাকনা দিয়ে ঢেকে দিব। পেঁপেটা যেহেতু সিদ্ধ হইতে একটু সময় লাগে, সেজন্য পেঁপেটাকে আলাদাভাবে প্রথমে সিদ্ধ করে নিতে হবে। পেঁপেটা যখন অল্প একটু আধা সিদ্ধ হয়ে যাবে তখন হচ্ছে বাকি সবজিগুলো এখানে দিয়ে দিব পেঁপের সাথে। দিয়ে তারপর হচ্ছে একটু ভালোভাবে নেড়ে নিব, নেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর এখানে বিষয় হচ্ছে যে সবজি ভাজির মধ্যে সবজিটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, কিন্তু খুব বেশি সিদ্ধ করা যাবে না, যেন আবার একদম গলে যায়, ওইরকমভাবে সিদ্ধ করা যাবে না। তো আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি। সবজির কালারটা জাস্ট দেখেন, দেখতে কত সবুজ দেখাচ্ছে, একদমই কালারফুল। আর আমি হচ্ছে খুন্তি দিয়ে তুলে দেখিয়ে দিলাম, সবজিগুলো কিন্তু ভালোভাবে
সিদ্ধ হয়ে গেছে। তো সবজিটা নামিয়ে নিয়ে একটা কড়াই ভালোভাবে গরম করে
তারপর পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে এখানে পেঁয়াজ কুচি দিতে হবে। আর দিতে হবে সামান্য পরিমাণ আদা রসুনের পেস্ট। আপনারা পরিমাণগুলো একটু দেখে বুঝে নেবেন। আর আমি হচ্ছে সবজি ভাজিটা গ্যাসের চুলায় করছি, একদমই হাই হিটে ছিল। তারপর পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। আর মশলার যে একটা কাঁচা স্মেল আছে, সেই স্মেলটা দূর করার জন্য এখানে সামান্য পরিমাণ একটু পানি অ্যাড করে দিতে হবে, তাতে করে মশলার কাঁচা স্মেলটা চলে যাবে। আর এখানে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ ফালি করে, সবজি ভাজি যেহেতু কাঁচামরিচ না দিলে কি হয়। তারপর এখানে আগের থেকে সিদ্ধ করে রাখা পাঁচমিশালি যে সবজিগুলো ছিল সবগুলো সবজি দিয়ে তারপর একটু ভালোভাবে নেড়ে নিব। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তারা কমেন্টস করে জানানোর চেষ্টা করবেন আপনারাও কি আমাদের মতো এরকমভাবে বাসায় সবজি ভাজি করেন কি না। আসলেই কিন্তু এই ভাজির রেসিপিটা অনেক টেস্ট, খেতে খুবই মজা। আপনারা যদি বাসায় রান্না না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তারপর সবজিটা একটু ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই মুহূর্তে কিন্তু আসলে সবজি ভাজিটা হতে বেশি একটা টাইম লাগবে না, তো মিনিট দুয়েকের মতো ঢেকে রেখে তারপর কিন্তু ঢাকনাটা সরিয়ে নিয়েছি। তারপর এই পর্যায়ে এসে সবজির টেস্ট বাড়ানোর জন্য আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে অবশ্যই সবজি ভাজিতে পাঁচফোড়ন দেওয়ার চেষ্টা করবেন, কারণ পাঁচফোড়ন দিলে কিন্তু সবজি ভাজির টেস্টটা একদমই বেড়ে যায়। তো এখানে কিছু পাঁচফোড়ন নিয়ে নিয়েছি পরিমাণ মতো, যদিও আসলে ভিডিওতে আমার পাঁচফোড়ন দেওয়াটা মানে একটু স্কিপ হয়ে গেছিলো। তারপর যাই হোক, কতটুকু পাঁচফোড়ন নিয়েছি আপনারা সেটা দেখতেই পেয়েছেন। এখন পরিবেশন করার পালা। আমি একটু হচ্ছে একটা চামিচ দিয়ে একটা বাটিতে তুলে দেখানোর চেষ্টা করছি। আর আজকের এই পাঁচমিশালি সবজি ভাজিটা কিন্তু শিখেছি আমি আমার মায়ের কাছ থেকে। আজকের মতো টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।